বুধবার যাদবপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ প্রার্থী নূর আলম খানের নির্বাচনী সভা থেকে পুলিশ প্রশাসনকে আক্রমণ করলেন ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী। কলকাতা পুলিশকে তোলাবাজ বলে আক্রমণ নওশাদের। এদিন ভাঙড়ের সোনপুর বাজারে নির্বাচনী প্রচার করে আইএসএফ, আর সেখানে বক্তব্য রাখতে গিয়ে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী বলেন, আর বেশি দিন বাকি নেই শওকাত মোল্লার বাইরের ভাত খাওয়ার, জেলের ভাত খুব তাড়াতাড়ি খাবেন তিনি, তাই চাটুকারিতা বন্ধ করুন। পাশাপাশি শওকাত মোল্লাকে আক্রমণ করে নওশাদ বলেন, ভাঙড়ের ভালোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দায়িত্ব নিতে হবে, কিন্তু তা না করে নটোরিয়াস ক্রিমিনালকে দায়িত্ব দিয়ে ভাঙড়ের অশান্তি করানোর চেষ্টা করছে তৃণমূল।
ভাঙড়কে কি ভালো করা যায় না? আমি বললাম ভাঙড়কে যদি ভালো করতে চাই মমতা ব্যানার্জি দায়িত্ব নেবে কি? অভিষেক ব্যানার্জি যদি দায়িত্ব নেয় ভালো হয়ে যাবে, কিন্তু ওরা দায়িত্ব নিতে চায় না। ওই জন্য নটোরিয়াস ক্রিমিনালকে ভাঙড়ের অবজারভার করে ভাঙড়ে অশান্তি করার চেষ্টা। রাতের অন্ধকারে পুলিশকে দিয়ে আমাদের ছেলেরা যেটা উঠা বসা করে মাচা ভাঙছে, আমাদের ছেলেদের উপরে আক্রমণ করলো ব্যবসাতে, আমাদের ছেলেদেরকে ডিস্টার্ব করছে যে পুলিশ প্রশাসনের লোকেরা। আমি সম্মান জানিয়ে বলছি, আর বেশি দিন বাকি নাই শওকত মোল্লার বাইরের ভাত খাওয়া, জেলের ভাত খুব তাড়াতাড়ি খাচ্ছে। কারণ চাটুকারিতা বন্ধ করুন, এই চাটুকারিতাটা বন্ধ করুন। আমি অনুরোধ করছি, আপনাদের কাছ থেকে অনেক আশা করেছিলাম। যখন চারি সমাজ চারিদিকে বলছিল ক্যালকাটা পুলিশ হবে, ক্যালকাটা পুলিশ হবে, আমি বলেছিলাম অবশ্যই হওয়া দরকার, কিন্তু এই ক্যালকাটা পুলিশ দেখছি লোকের বাড়ি গিয়ে তোলা তুলছে, এটা তো ক্যালকাটা পুলিশের পরিচয় নয়।
গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.